আমার মতে এটা করাই উচিত। সড়ক নিরাপত্তা সবাই চায়, আর লাইসেন্স ছাড়া এসব গাড়ি চালাতে দেওয়াও ঠিক না। তো I think এটা ঠিকই হচ্ছে।
রাজধানীর গণপরিবহনে বিশৃঙ্খলার অভিযোগ নতুন নয়। শত চেষ্টার পরেও পরিবহন সেক্টরে শৃঙ্খলা ফেরেনি। পরিবর্তিত পরিস্থিতিতে নগর পরিবহনের শৃঙ্খলা ফেরানোর চেষ্টায় নেমেছে সরকার। এরই ধারাবাহিকতায় রাজধানীর ফার্মগেট এলাকায় গণপরিবহন ব্যবস্থা পরিদর্শন ও পরিবীক্ষণ কার্যক্রম পরিচালনা করেছে ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ ডিটিসিএ। এ সময় গণপরিবহনের ফিটনেস, চালকদের লাইসেন্স সহ প্রয়োজনীয় কাগজপত্র পরীক্ষা করা হয়। তাদের এই কার্যক্রমে সহযোগিতা করেন নিরাপদ সড়ক চাই আন্দোলন, নিষ্ঠা ও সাধারণ শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বেলা 10টার দিকে ফার্মগেট এলাকায় এই কার্যক্রম শুরু হয়। সাধারণ শিক্ষার্থীরা বলছেন, চালকের লাইসেন্স, যানবাহনের ফিটনেস সহ সার্বিক বিষয়ে এই অভিযানের মাধ্যমে দেখা হচ্ছে।
আমরা মূলত 2018 সাল থেকে যারা নিরাপদ সড়ক ব্যবস্থার জন্য কাজ করতেছিলাম, আমরা আজকে ডিটিসি এর এই উদ্যোগে একসাথে হয়ে যে সড়কে যে রুট পারমিটহীন যে বাসগুলো আছে, যে ফিটনেসবিহীন যে বাসগুলো আছে, সেইগুলোকে আমরা আইডেন্টিফাই করতেছি এবং সেইগুলোকে যেগুলোকে ডাম্পিংয়ে দেওয়ার উপযুক্ত সেগুলোকে আমরা ডাম্পিংয়ে দিচ্ছি এবং যেগুলোকে মামলা দেওয়ার প্রয়োজন সেগুলোকে পুলিশ তাদের সিস্টেম অনুযায়ী মামলা দিচ্ছে আর কি।
সড়কে যান চলাচল নিরাপদ করতে এই কার্যক্রমকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ যাত্রীরাও।
যে গাড়িগুলো চলতেছে এগুলো তো তারা মানে ড্রাইভিং লাইসেন্স রাখে না, আমরা তো জানি না। আমরা গাড়ি তো সব সময় লাগে, এবং এখানে গাড়িতে যদি গাড়ির কাগজপাতি সব ঠিক থাকে তাহলে গাড়িতে আমাদেরও ভালো হয় আর কি চলাফেরা করতে। তো এখন তো দেখি আমাদেরও অসুবিধা হচ্ছে, তাদের গাড়ির কাগজপাতি নাই।
তবে সচেতন যাত্রীরা বলছেন ভিন্ন কথা। তাদের দাবি, সড়কে বাস চেকিং এর বিষয়ে জেনে গেছে পরিবহন মালিকরা, যে কারণে সড়কে বাস চলাচল কমে গেছে। এতে সড়ক পরিবহন সংকট বেড়েছে, যাত্রী ভোগান্তি।
ক্যান্টনমেন্টের ভিতর অথচ দেখেন ওইখানেও বাসগুলো এখনো কম। ট্রাস্ট আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, ট্রাস্টে দেখা যাইতেছে, কারণ তারা বসে আছে এখানে, চেকিং হইতেছে জানতে পারছে। ড্রাইভারগুলো বেপরা, তারা হেল্পার দিয়ে গাড়ি চালায়।
তেজগাঁও ট্রাফিক বিভাগের সহকারী কমিশনার স্নেহাশিস বলেন, মাঝখানে কিছুদিন বন্ধ থাকার পর আমরা আবারও সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য গণপরিবহনের কার্যক্রম চালু করা হয়েছে।
আমরা আমাদের রেগুলার কার্যক্রম এটা আমরা প্রতিদিনই করি। আজকে যেটা আমরা এক্সট্রা করেছি, আজকে আমরা এখানে একটু এক্সট্রা ডিপ্লয়মেন্ট করেছি। এক্সট্রা ডিপ্লয়মেন্ট মিনস ধরেন আমার এখানে আজকে 4 জন সার্জেন্ট কাজ করতেছে, 2 জন টিআই কাজ করতেছে, এটা তো আমি প্রতিদিন চাইলেও পারি না। তো আমার প্রত্যেকটা পয়েন্টে একজন করে সার্জেন্ট থাকে, সে অনেকটা পিক আওয়ার শেষ করার পর সে রেগুলার এই কাজটা সে করে। আজকে আমরা ওনারা যেহেতু আসছে এই জন্য আমরা এখানে আজকে স্পেশাল ডিপ্লয়মেন্ট দিয়ে একটা স্পেশাল অভিযান করছি আর কি।
এদিকে ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ ডিটিসি এর নির্বাহী পরিচালক অতিরিক্ত সচিব নীলিমা আক্তার বলছেন, তাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। পাশাপাশি নগরীর বিভিন্ন এলাকায় এই অভিযান পরিচালনার কথাও জানান তিনি।
৮টা গাড়ি চেক করলাম, তার মধ্যে ৭টাই হচ্ছে মানে কোনো কাগজপত্র পাওয়া গেল না আর কি। তো এখন যাত্রীদেরও খুব দুর্ভোগ হচ্ছে গাড়ি আটকায় রাখলে বা রেকারে পাঠিয়ে দিলে। এই জন্য আপাতত তাদেরকে মামলা নিয়ে কিছু ছেড়ে দেওয়া হচ্ছে, কিন্তু যেগুলোর অপরাধ খুবই গুরুতর, একেবারেই কাগজ নাই, সেগুলো দু একটা এখন মানে রেকার দিয়ে পাঠানো হচ্ছে। মানে আমরা মূলত চাচ্ছি যে একটা সুশৃঙ্খল গণপরিবহন, যেটা আমাদের ডিটিসিএ থেকে ম্যান্ডেট, তো সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য যাতে গাড়ি রাস্তায় যে গাড়িগুলো চলবে সেটার সকল কাগজপত্র, সকল ফিটনেস, ড্রাইভিং লাইসেন্স সবকিছু আপডেটেড থাকে।
তবে বরাবরের মতোই প্রশ্ন উঠেছে, এই অভিযানের মাধ্যমে কি সড়কে শৃঙ্খলা ফিরবে নাকি আগের মতোই থেকে যাবে সবকিছু? নেহাল আহমেদ প্রান্ত, সাউথ এশিয়ান টাইমস, ঢাকা।